এইখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন পরীক্ষাতে আসছে দ্বিঘাত সমীকরণের মূল। লেখেন, দ্বিঘাত সমীকরণের মূল, ইংরেজিতে বলে root, R double T, root, root, root নির্ণয়। দ্বিঘাত সমীকরণের মূল বা রুট নির্ণয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জায়গাটা সবাই একটু মনোযোগ দিবেন, হ্যাঁ, খুব বেশি মনোযোগ দিবেন। দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়। এখন প্রশ্ন হচ্ছে দ্বিঘাত সমীকরণের মূল বলতে কি বোঝায়? সবাই তাকান প্লিজ। দ্বিঘাত সমীকরণের মূল বলতে আসলে কি বোঝায়? মূল মানে কি? মূল মানে কিছুই না, মূল মানে হচ্ছে একটা সমীকরণকে সমাধান করে, দ্বিঘাত সমীকরণ সমাধান করে চলকের যে মান পাবেন সেটা হচ্ছে মূল। তো চলক মানে কি? এক্স না? তাহলে মূল মানে হচ্ছে এক্স এর মান, মানে চলকের মান। কথা কি বুঝছেন? মূল মানে হচ্ছে চলকের মান বা এক্স এর মান। তাহলে একটা দ্বিঘাত সমীকরণ সমাধান করে চলকের যে মান পাবেন, মানে এক্স এর যে মান পাবেন, সেই মানগুলোকে বলা হচ্ছে মূল, রুট। ওকে, আচ্ছা, তাহলে X square plus B X plus C is equal to zero, এটা একটা দ্বিঘাত সমীকরণ। এখন এই সমীকরণকে সমাধান করে আমরা এক্স এর যে মান পাবো, এই এক্স এর মানকে বলা হচ্ছে এই দ্বিঘাত সমীকরণের মূল বা রুট। তার মানে কোনো একটা দ্বিঘাত সমীকরণের মূল বা রুট মানে হচ্ছে ওই সমীকরণটাকে সমাধান করে চলকের যে মান পাবেন সেই মানটাকে বলা হচ্ছে সমীকরণের মূল বা রুট। তাহলে মাথায় থাকবে, দ্বিঘাত সমীকরণের মূল মানে হচ্ছে দ্বিঘাত সমীকরণের চলকের মান বা এক্স এর মান। এখন প্রশ্ন হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণের মূল কয়টি? সবাই মনোযোগ দেন প্লিজ, প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ এখন এখন থেকে যা বলছি। হ্যাঁ, একটি দ্বিঘাত সমীকরণের মূল কতটি? একটি দ্বিঘাত সমীকরণের মূল কতটি? আচ্ছা, সবাই একটু মনোযোগ দিবেন। একটা সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত যত থাকে ওই সমীকরণ সমাধান করে মূলের মান ততটা পাওয়া যাবে। একটা সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত যত থাকবে ওই সমীকরণ সমাধান করলে মূল পাবেন ততটা, মানে চলকের মান পাবেন ততটা। তাহলে দ্বিঘাত সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত কত? দুই। দুই। তার মানে একটা দ্বিঘাত সমীকরণ সমাধান করলে আমরা মূল বা এক্স এর মান পাবো দুইটা। তাহলে অ্যান্সার কয়টা? অ্যান্সার হচ্ছে দুইটা। ঠিক আছে, মনে থাকবে। তাইলে এখন প্রশ্ন হচ্ছে three X cube plus two X square plus X plus five is equal to zero. এই সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত তিন, তার মানে এই সমীকরণ সমাধান করে তিনটা মান পাবেন চলকের, মানে মূল পাবেন তিনটা। তাহলে এই সমীকরণের মূল কয়টা? এই সমীকরণের মূল তিনটা। কেন? কারণ এই সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত তিন। কোন সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত যত, ওই সমীকরণ সমাধান করে মূল পাওয়া যাবে ততটা। এটা নোট দিয়ে লিখে রাখবেন, পরীক্ষায় প্রচুর আসছে এই প্রশ্নটা। হ্যাঁ, কোন সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত যত, ওই সমীকরণ সমাধান করে মূল পাওয়া যাবে ততটা, মানে চলকের মান পাওয়া যাবে ততটা। ঠিক আছে, এখন মনে করেন যে কোনো একটি সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত যদি এন হয়, তাহলে মূল পাবেন কয়টা? এন সংখ্যক মূল থাকবে, এন সংখ্যক মূল থাকবে না, যত পাওয়ার, যার যত পাওয়ার তত মূল, মানে চলকের সর্বোচ্চ ঘাত যত। তাহলে এই সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত তিন, এখানে কিন্তু দুইও আছে, এর মানে এই না যে এর মূল দুইটা, এখানে চলকের সর্বোচ্চ ঘাত যত, মানে যেখানে যেখানে চলক আছে তার মধ্যে ম্যাক্সিমাম ঘাত যত, এই সমীকরণ সমাধান করলে ততটা মূল পাওয়া যাবে। যেমন আমি যদি বলি x to the power seven plus three x equal to five, আপনাকে যদি বলা হয় এই সমীকরণের মূল কয়টা, আপনি বলেন তো এখানে সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত কত? সেভেন, তার মানে এই সমীকরণের মূল হবে সাতটা। হ্যাঁ, একটা সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত যত, ওই সমীকরণ সমাধান করে মূল পাওয়া যাবে ততটা। আশা করি বুঝতে পারছেন।